সো নমস্কার বন্ধুরা, welcome to Jyotsna Furniture Patashpur. পটাশপুরে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘ তিরিশ বছর ধরে চলছে, যেটাতে আপনি জেনুইন কাঠের, একদম জেনুইন কাঠের ফার্নিচার পাবেন। আমাদের tea table, ডাইনিং টেবিল, সিংহাসন, তারপরে আলনা, পালঙ্ক, বক্স খাল, বক্স খাট, সমস্ত কিছুই পাবেন। তো আজকে দেখাবো একটা tea table. এই যে দেখুন, যেটা আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয়েছে। টি টেবিলটা হচ্ছে নিম কাঠের তৈরি, এটা মাত্র দেড় হাজার টাকা দাম। কতটা এখানে আমরা গালা পালিশ করেছি বুঝতে পারবেন আপনারা। এটা পুরো নিম কাঠের তৈরি, এই জন্য বুঝতে পারছেন যে কতটা হচ্ছে কালো কালো একটা লাল লাল ভাব আছে। কারণ নিম কাঠে মনে রাখবেন কাঁচা নিম কাঠ একটা লালচে ভাব থাকে। দেখুন টি টেবিলটা কতটা গ্লসি হয়েছে। এটা আপনারা যে সোফা আছে বা চেয়ার তার মাঝখানে রাখতে পারবেন, চা দিতে পারবেন খুব সহজে। এইখানে একটা কাচের বা পাথরের একটা প্লেট ওপরে দেওয়া হবে, যেটা আপনারা নিজে পছন্দ করতে পারেন, কিনে নিতে পারেন, অথবা আমাদের কাছ থেকেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এটাকে আমরা যে গাছ হয়, গাছের ডালপালা, শাখা বসানো, তারই একটা লুক দেওয়ার চেষ্টা করছি, যেটা আপনার ঘরে কিন্তু একটা অ্যান্টিক লুক তৈরি করবে। এতে কিন্তু ঘরের সৌন্দর্য আপনার বাড়বে। সো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে ফিনিশিংটা, পুরোটা আপনারা দেখলে, চোখে দেখলে আরো বুঝতে পারবেন কতটা সুন্দর ফিনিশিং। তো এটা নিতে আসতে হবে একমাত্র আমাদের পটাশপুরে। আবার পটাশপুরে একটাই ফার্নিচার, Jyotsna Furniture, যেটা আমার বাবার নামে গৌতম দার ফার্নিচারের লোক জানে। তো আসুন এবং নিয়ে যান বাড়িতে।
তো আমাদের ফ্যাক্টরিও আছে, নেক্সট বারে আমাদের ফ্যাক্টরি ভ্লগও দেখাবো, ফ্যাক্টরিটা কত বড়। আমাদের হোলসেল মার্কেটে সমস্ত মাল আমরা সাপ্লাই করি এবং খুবই যত্ন সহকারে তৈরি করি এবং মজবুত করার চেষ্টা করি, যাতে আপনারা অ্যাটলিস্ট পনেরো কুড়ি বছর নিশ্চিন্তে ফার্নিচারটা ব্যবহার করতে পারেন। তো thank you বন্ধুরা, নমস্কার। আজকের মতো এইখানে।